দেখুন, মূল কথা হচ্ছে আমরা এখন দুর্নীতির পটভূমিতে বাস করছি, যেখানে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়ে গেছে এবং সেই দুর্নীতির ফল ভোগ করেছে বাংলার সাধারণ শিক্ষকরা। এবার কথা হচ্ছে, দীর্ঘদিন একাধিক টালবাহানার পরে প্রায় পনেরো থেকে কুড়িটা হিয়ারিং হয়েছে, কোনো সময় মহামান্য কলকাতা হাইকোর্টে, কোনো সময় মহামান্য সুপ্রিম কোর্টে। কিন্তু এই কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এগুলো কিছুই এক্সিস্ট করতো না যদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং এসএসসির সদিচ্ছায় যোগ্য এবং অযোগ্যের তালিকা প্রকাশ হয়ে যেত।
একদমই।
এবার মূল কথাটা এ জায়গাতেই যে যোগ্য এবং অযোগ্যের তালিকা যখন সরকার দিতে ব্যর্থ হলো একাধিক মামলায়, এবং মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি প্রশ্ন তুলেছিল যে চাল আর কাঁকড়কে কি আমরা আলাদা করে বেছে তুলতে পারি না, কিন্তু এমতাবস্থায় আমরা দেখতে পেলাম যখন বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবু সরাসরি সংবাদ মাধ্যমের সামনে একদম বলছেন যে আমাদের কাছে সমস্ত তালিকা রয়েছে এবং যথা সময় আমরা সেই তালিকা প্রকাশ করব। তাহলে যথা সময় সেই তালিকা প্রকাশ করতে না পেরে আজকে ছাত্রছাত্রীদের যে এই মুহূর্তে যে পরিস্থিতির সম্মুখীন করতে হচ্ছে তার দায় কিন্তু পুরোপুরি সর্বাত্মকভাবে এসএসসির এবং রাজ্য সরকারের। এবার কথা হচ্ছে যে আজকে যখন সিবিআই এর সাথে কোঅপারেট না করার ফলে সিবিআই একটা খসড়া জমা দিল যে অযোগ্যের তালিকা তারা পেয়েছে, সেটা সিবিআই জমা দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টে, এবং আমরা তার পরবর্তীকালে দেখতে পেলাম যে প্রবল চাপের মুখে এসএসসি কেও এনে অযোগ্যের তালিকা মানুষের সামনে দিতে হলো। এবং এসএসসির এই যে তালিকা তারা প্রকাশ করলো, সেই তালিকার মধ্যে দিয়ে রাজ্য সরকার এবং এসএসসি বুঝিয়ে দিল যে গোটা প্রক্রিয়াতে একটা ব্যাপক দুর্নীতি হয়েছে যার সাথে তৃণমূল একদম সম্পৃক্ত। এবার কথা হচ্ছে কি, এবার একটা নতুন নোটিফিকেশন জারি হয়েছে যেখানে বলা হয়েছে যে না, যারা যোগ্য বা যাদের যোগ্য হিসেবে চিহ্নিতকরণ করা হয়েছে অযোগ্য ছাড়া, তারা আবার পরীক্ষায় বসতে হবে।
পরীক্ষা দিতে পারবে।
এবার কথাটা কি? কথাটা হচ্ছে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ব্যর্থ, মানে এই দুর্নীতি করতে গিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্যক্তিদের কাছে যে ব্যর্থ তা কার্যত প্রমাণিত। তার কারণ কি? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা পারিষদরা ছিল বিধানসভার বুকে, তারা এক একজন টাকা নিয়েছে, টাকা নিয়ে টেন্টেড, ম্যানিপুলেটেড, র্যাঙ্ক জাম্পিং, যাদের যাদের নামে অভিযোগ ছিল তাদের সবার চাকরি হয়ে গেছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন যে যারা অযোগ্য, যাদের থেকে তারা টাকা নিয়ে চাকরি দিয়েছে, এরপর তো তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকারকে প্রশ্ন করবে তাহলে আমাদের জীবনটা বাদবাকি সময়, মানে আগামী যে সময় আসছে তাতে কি হবে। তো এই জায়গায় মমতা ব্যানার্জি এবং এসএসসি একটা নতুন খেলায় নেমেছে, যেটা হচ্ছে প্রশ্নপত্র ফাঁস করে দাও, প্রশ্নপত্র বাইরে নিয়ে চলে আসো, এবং প্রশ্নপত্রের ভিত্তিতে এই যে আমি বললাম দুর্নীতির পটভূমি, এই দুর্নীতির পটভূমিতে মাননীয় বড় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এটাও দাবি করেছেন যে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে প্রশ্নপত্রগুলো ফাঁস করা হচ্ছে। অর্থাৎ একটা ব্যাপক প্রকারে আবার দুর্নীতি হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, ব্যাপারটা হয়ে গেছে কি, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, এরকম বিষয় হয়ে গেছে। যেমন একদিকে অভিষেক, একদিকে মমতা। মমতার লবি এই মুহূর্তে ভাগ বাটোয়ারার মানে প্রধান সিংহভাগটা বহন করছে, আর এই লড়াইয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বঞ্চিত হয়ে পড়ছে। আপনারা কিছুদিন আগে দেখতে পেয়েছেন একাধিক ছাত্র নেতা, ছাত্র সেলের কিছু নেতা ফেতা তারাও বাদ পড়েছে তৃণমূলের সাংগঠনিক স্তর থেকে, যেখানে তারাও বারবার বারবার ক্যামেরার সামনে এসে, পর্দার সামনে এসে বিভিন্ন মন্তব্য করেছেন। তো মূল জায়গাটা এখানে একটাই তৈরি হয়েছে যে আজকে যোগ্য অযোগ্যের তালিকা সামনে চলে এসেছে, অযোগ্যরা চিহ্নিত হয়ে গেছে। কিন্তু এখন যেটা মূল দাবি, মানে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যেটা মূল দাবি, যে অযোগ্যের যখন তালিকা বেরিয়ে গেছে তাহলে অবিলম্বে যারা দীর্ঘদিন ধরে লড়াইয়ের সাথে ছিল, দীর্ঘদিন ধরে রাস্তায় তাদের জীবন কেটেছে, এরকম আমি আপনাকে বলছি এরকম নিদর্শনও রয়েছে, যোগ্য তালিকা থেকে মেধা থেকে বঞ্চিত হয়ে কেউ কেউ আত্মহত্যা করেছে, কেউ কেউ তাদের প্রাণ জলাঞ্জলি দিয়েছে। তাহলে আপনারা যোগ্যদের কেন এখনো পর্যন্ত নিয়োগ করছেন না? সমস্যাটা কোথায়? সরকারের জটটা কোথায়? মূল কথা হচ্ছে অযোগ্যদের যদি বঞ্চিত করা হয় তাহলে যোগ্যদেরও বঞ্চিত করতে হবে, এটা সরকার অঙ্গীকারবদ্ধ। কারণ সরকার তো টাকা নিয়ে ফেলেছে, তো সেই টাকা তো সরকার আর ফিরিয়ে দিতে পারবে না। তাই এখন কোনো না কোনোভাবে তারা চাইছে যে যোগ্যদের আবার পরীক্ষার মধ্যে নিয়ে আসতে, এবং এই যোগ্যদের পরীক্ষার মধ্যে নিয়ে এসে আবার কোনো একটা ভেতরে জট পাকিয়ে তাদের যাতে বঞ্চিত করা যায়, কারণ তারা সরকারের বিরুদ্ধে, এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদটা জানিয়েছে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন অঙ্গীকার। কোনো একটা রাশি, কোনো একটা লগ্নে আপনার জন্মগ্রহণ হয়েছে সাংবাদিক হিসাবে, পশ্চিমবঙ্গের বহু মানুষের কোনো একটা রাশি, কোনো একটা লগ্নে জন্মগ্রহণ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মগ্রহণটাই হয়েছিল গোষ্ঠীদ্বন্দ্ব লগ্নে, গোষ্ঠী দ্বন্দ্ব করে তার জন্ম শুরু হয়েছিল। যে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সাথে ছিল, সে মমতা বন্দ্যোপাধ্যায় রাতারাতি কংগ্রেসের সাথে জোট ভেঙে চলে এসেছে, আবার পরবর্তীকালে আরেকটা জোটে গেছে এইবার এইবার বিষয়টা কি?
পরবর্তীকালে কংগ্রেসের সঙ্গে।
বিষয়টা আজকে যে মোদীকে, যে অমিত শাহকে মমতা বন্দ্যোপাধ্যায় চোর চোর বলছে, আমার তো মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় সাঁইত্রিশটা প্লটের খতিয়ান অবিলম্বে দেওয়া উচিত বিধানসভার বুকে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রশ্ন তুলেছিল যে কেন অপারেশন সিঁদুর নিয়ে একটা বিশেষ অধিবেশন ডাকা হবে না। আজকে যখন সেনাদের নিয়ে একটা স্পেশাল সেশন শুরু করলো বিধানসভায়, এবং সেইখানে বিরোধী দলনেতা থেকে একাধিক আমাদের দলের একাধিক বিধায়করা সেখানে প্রশ্ন করেছিলেন যে যোগ্য, এই যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছিলেন, ভারতীয় সেনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছিলেন।
অনেকেই করেছেন
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয়টা কি? মমতা বন্দ্যোপাধ্যায় একটা এনার্কি তৈরি করেছে। এই এনার্কির মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন নিশ্চিত, মমতা বন্দ্যোপাধ্যায়কে জগন্নাথ দেবও বাঁচাতে পারবেন না স্বয়ং। তো মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে পতন নিশ্চিত দেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানেই হিটলারের রূপ ধারণ করেছে।
সেখানেই হিটলারের রূপ ধারণ করেছে। এবং এই হিটলারই শাসন মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখন নিজের বল প্রয়োগ করা শুরু করেছে, নিজের শক্তি প্রয়োগ করা শুরু করেছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই মুহূর্তে গণতান্ত্রিক ব্যবস্থা বলে কিছু মানে অগ্রাধিকার পায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যুক্তরাষ্ট্র পরিকাঠামোর কোনো দাম নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা গণতান্ত্রিক ব্যবস্থার কোনো দাম নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শিক্ষা ব্যবস্থার কোনো দাম নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সমাজ ব্যবস্থার কোনো দাম নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আইন ব্যবস্থার কোনো দাম নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই গোটা সমাজ প্রক্রিয়ার কোনো অংশেরই কোনো দাম নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাম হচ্ছে সাদের ভাই কেষ্ট, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাম আছে সেই ব্যক্তিরা যারা দিনের পর দিন মানুষের মানুষকে বঞ্চিত করেছে, মানুষের মৌলিক অধিকার থেকে মানুষকে মানুষের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করেছে, তাদের দাম আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিটা কি ছিল? একটা অধিবেশন ডাকা হতো ডাকা হয়েছিল, সেখানে তো আলোচনা হতো, সমালোচনা হতো। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছিল এবং একটা খুব পরিকাঠামো ভিত্তিক কথা বলেছিল যে পহেলা সেপ্টেম্বর আমরা সর্বদলীয় একটা প্রস্তাব আনছি বিধানসভার বুকে এবং সর্বদলীয়ভাবে সেখানে সমর্থন জানাবো যে যে শিক্ষকদের চাকরি চলে গেছে, আজকে যখন অযোগ্যরা চিহ্নিত হয়েছে, যোগ্যদের যাতে পুনর্বহাল করে দেওয়া হয়। তাহলে এই দাবিটা মাননীয় বিরোধী দলনেতা ছিল। এই দাবিটা করতে গিয়ে এবং সেনা নিয়ে কথা বলতে গিয়ে আপনি ভাবুন আজকে আপনি কোন রাজ্যে দাঁড়িয়ে আজকে এই প্রশ্নগুলো আমায় করছে, যেখানে একজন বিরোধী মুখ্য সচেতক তাকে আক্রান্ত হতে হচ্ছে বিধানসভার বুকে। আমরা এই নজির দিনের পর দিন দেখেছি। মুর্শিদাবাদে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাসরা খুন হচ্ছে, মুর্শিদাবাদে যখন মেহবুব আলমের নেতৃত্বে কার্যত সন্ত্রাসবাদ চলছে গোটা মুর্শিদাবাদ, ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জ জুড়ে, সেই সময়ও তো আমরা একই চিত্র দেখতে পেয়েছিলাম বিধানসভার বুকে। বিরোধী দলের পক্ষ থেকে বিধায়িকা অগ্নিমিত্রা পালকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল ওই দিন, বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছিল, বঙ্কিম ঘোষকে সাসপেন্ড করা হয়েছিল, আর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অশোক দিন্দাকে সাসপেন্ড করা হচ্ছে, অগ্নিমিত্রা পালকে সাসপেন্ড করা হচ্ছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হচ্ছে, শঙ্কর ঘোষকে সাসপেন্ড করা হচ্ছে। এই সাসপেনশনটা কেন চলছে? দু হাজার তেইশ সালে যখন লোকসভার কক্ষে দাঁড়িয়ে তিরানব্বই জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছিল, তখন তো খুব গায়ে লেগেছিল। যখন লোকসভার বুকে দাঁড়িয়ে আপনি জগদীপ ধনখড়কে সম্বন্ধে একটা কটূক্তি করছেন এবং খুব বাজে ভাষায়, খুব বাজে ভাষায়, একদমই এটা তো তৃণমূলের চরিত্র। তার কারণ আপনি তো দেখতে পেয়েছেন একজন ফরেস্ট রেঞ্জ অফিসারকে নিয়ে যদি অখিলগিরি ওই রকম মন্তব্য করতে পারে, তাহলে তৃণমূল তৃণমূল করতেই পারে, ফরেস্ট রেঞ্জ অফিসার মহিলা। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে জগদীপ ধনখড়কে নিয়ে যে অঙ্গভঙ্গি করা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সাসপেন্ড করা হয়েছিল, সেখানে একটা আপনার কারণ দর্শাতে পারবেন। কিন্তু আজকে যে কাজটা করা হলো তা তো কার্যত দেশ বিরোধী কার্যকলাপ বলতে পারেন। কারণ আমরা দেখেছিলাম বাংলাদেশে যখন মোহাম্মদ ইউনূসের সরকার তৈরি হচ্ছে, ছাত্র আন্দোলনের নামে জেহাদি আন্দোলন চলছে, প্রায় দেড়শো দুশোটা মতো জঙ্গি ছাড়া পেয়ে গেছে। সব থেকে বড় জঙ্গিটা সব থেকে বড় জঙ্গিটা যাকে আমরা একদম যা সব থেকে বড় জঙ্গি, যাকে আপনি যদি পারেন আপনি একটু ওই ওসামা বিন লাদেনের সাথে তুলনা করে ফেলতে পারেন, সব থেকে এত বড় জঙ্গি।
জেএমবি সম্ভবত একটা
সেই জঙ্গি বাইরে এসে কি বক্তব্যটা রাখলো প্রথমেই, যে আমি জানি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতবর্ষের মানচিত্র থেকে এই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে সরিয়ে আনতে পারে। একই কথা আজকে দেখুন না, মমতা বন্দ্যোপাধ্যায় সেনার নামে যে কটূক্তি করলো, পাকিস্তান সেনা কিন্তু ভারতের সামনে পনেরো মিনিট দাঁড়িয়ে থাকতে পারলো না। সুদর্শন চক্র থেকে শুরু করে ওদের জঙ্গি গাড়ি থেকে শুরু করে সমস্তটা শেষ হয়ে গেছে, চানাচুর করে দিয়েছে ভারত, ভারতের অস্ত্র সামরিক বাহিনীরা। সে চানাচুর করে দেওয়ার পরেও তাদের উল্লাস কেন বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আমাকে দুশোটা সৈনিক আমায় দেখে পালিয়ে গেছে। তো এইটা তো
এটা আপনি বিশ্বাস করেন যে একজন মুখ্যমন্ত্রী বা রাজনৈতিক ব্যক্তিত্ব কাউকে দেখে পালিয়ে যেতে পারে সেনা যারা?
না, স্বাধীন রাষ্ট্র ভারতবর্ষে, স্বাধীন রাষ্ট্র ভারতবর্ষে বহু মানুষ রাজনীতিবিদ ছিল, বহু চর্চিত রাজনীতিবিদ ছিল, বহু স্টলওয়ার্ট ছিল, কিন্তু আজ পর্যন্ত কেন্দ্রের শাসক রাজ্যের বিরোধীর তরফ থেকে আপনি বিগত পঞ্চাশ বছরে কোন নেতাকে, কোন সরকারকে, কোন সরকারের কোন ব্যক্তিকে এরকম স্টেটমেন্ট করতে দেখেছেন? আমার তো মনে হয় না, আমার তো বিশ্বাস হয় না। তার কারণ আমরা ইউপিএ আমলেও দেখেছিলাম, রাজ্যে বাম সরকার ছিল, তারাও কিন্তু সাহস করেনি এই মন্তব্য করবার জন্য। আজকে স্বাধীন রাষ্ট্র ভারতবর্ষ ছেড়ে দিন, আজকে আপনি জান না এত খারাপ অবস্থা প্যালেস্টাইনে, এত খারাপ অবস্থা গাজায়, তারপরে সমস্ত রাষ্ট্রে আপনি যান, ভ্লাদিমির পুতিনকে দেখুন, জেলেন্সকিকে দেখুন, তাদের কোনো রাষ্ট্রে কোনো জায়গায় কোনো নেতাকে দেশ বিরোধী মন্তব্য করতে দেখেছেন? আমার কাছে তো মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় নিদর্শন তৈরি করলো এরকম একটা দেশ বিরোধী মন্তব্য করে। আজকে যখন অপারেশন সিঁদুরের মতো এত বড় সাফল্য কুড়িয়ে আনলো ভারত, যখন আপনার বালাকোট এয়ার স্ট্রাইক থেকে একাধিক সার্জিক্যাল স্ট্রাইক করছে ভারত, তখন তাদের গায়ে লাগছে পুলওয়ামায় কেন ওই বাসটার মধ্যে আরডিএক্স ছিল? অদ্ভুত ব্যাপার। ঠিক আছে, তো তার জন্য ভারত সরকার পদক্ষেপ নিয়েছে, ভারত সরকার জঙ্গি নিকেশ করেছে, এবং যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বলেছিল একশো কিলোমিটার জঙ্গি ঢুকলো, একশো কিলোমিটার বেরিয়ে গেল, সেই জঙ্গিকেও তো নিকেশ করেছে ভারত সরকার। অপারেশন ব্ল্যাক ফরেস্ট হয়েছে। তারপর ওই যে বাসব রাজু, মানে হ্যাঁ, যাকে মানে যাকে মেরে দেওয়া হয়েছে বলে খুব গায়ে লেগেছে একটা ফ্র্যাঞ্চাইজি দলের, মানে যারা এখানে আইপিএল এর মতো ফ্র্যাঞ্চাইজি করেছে ভারতবর্ষে, একদম খালি আরবান নকশাল না, এখানে কত নকশাল আর কত ঝান্ডুবাম আছে আপনারা বুঝতেই পারবেন না।
ছত্তিশগড়ের সম্ভবত আরবান নকশাল, মানে লাল পতাকা যারা তাদের কর্তৃপক্ষ হয়েছে।
একদম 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 ওই যে যারা বলেছিল দিল্লি থেকে এলো গাই সঙ্গে বাছুর সিপিআই, এই যে এইসব স্লোগান টোগান যারা দিয়েছিল তাদের সাথে তো এখন একজোট।
আচ্ছা, হ্যাঁ,
তো এবার ব্যাপারটা কি হয়েছে, সবার গায়ে লেগেছে। তো এই যে গায়ে লাগার যে প্রতিফলনটা, এই যে চীনের এত বিমান নষ্ট হয়ে গেল, এই যে এই যে চীনের এত বিমান নষ্ট করে দেওয়া হলো, গায়ে লেগেছে।
রাষ্ট্রীয় সন্ত্রাস বলা হয়।
পাকিস্তানে কেন জল ছাড়া হচ্ছে না? বাবা বাবা বাবা, আমি খেতে পাচ্ছি কিনা সেটা দেখবো না, পাকিস্তানে কেন জল ছাড়া হচ্ছে না? আর এখানে নেমে জাতের নয় ভাতের লড়াই, জাতের নয় ভাতের লড়াই, জাতের নয় ভারত ভাতের লড়াই। আরে বাবা, চিরকাল তো কমিউনিস্টরা কৌটো বাজিয়ে এলো, সে তো সবাই জানে, সর্বজন বহুজন প্রচারিত। এবার মমতা বন্দ্যোপাধ্যায় এই কমিউনিস্টরা এবং এই ইন্ডিজোট, অ্যাকচুয়ালি ব্যাপারটা আপনি ভুল করছেন। ব্যাপারটা হচ্ছে দেখুন, সবাই তো সোরস আঙ্কেলের ক্লাউন। আপনি তো দেখেছেন যে ওই মাঝে মাঝে পুতুল খেলা হতো, আমরা দেখেছি প্রত্যন্ত গ্রামে, তো সোরস আঙ্কেল তিনটে পুতুল নিয়ে ওপর থেকে খেলছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ডিপ স্টেটের দালালি করছে এখানে।
অনেক
এটাই একদম মমতা বন্দ্যোপাধ্যায় ডিপ স্টেটের দালালি করছে। আপনাকে আমি বলি, যেদিন সেনা বাঁশ খুলছে, যে নেতা এই পশ্চিমবঙ্গের ওপর দাঁড়িয়ে বলেছিল আমরা তো মিনি পাকিস্তান করতে চাই, খিদিরপুর নাকি মিনি পাকিস্তান হয়ে গেছে, তারা বলেছিল দাওয়াতে ইসলাম না নিলে হিন্দুরা হতভাগা, তারা বলেছিল আমরা ভারতবর্ষে সতেরো শতাংশ, পশ্চিমবঙ্গে তেত্রিশ শতাংশ, আগামী দিন নাকি সংখ্যাগুরু টংখ্যাগুরু হওয়ার স্বপ্ন দেখছে। সেই ব্যক্তিকে উনি ডান দিকে নিয়ে কথা বলছেন। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় সেই নিদর্শন তৈরি করেছিলেন যিনি আব্দুল বাসিতের সাথে পাক হাই কমিশনের সাথে বৈঠক করেছিলেন, সম্ভবত সেটা দু হাজার তেরো চোদ্দ এরকম কোনো একটা টাইম পিরিয়ডে। এবং সেই সময় আব্দুল বাসিত সেই বৈঠক ছেড়ে বেরোনোর পরে বলেছিল যে বাংলার সাথে আগামী দিন আমাদের আরো সম্পর্ক বৃহত্তর পর্যায়ে যেতে চলেছে। এটা আমার নিদর্শন না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিদর্শন তৈরি করেছিলেন। যাই জন্য আজকে আপনি দেখতে পাচ্ছেন বিরাটি থেকে ধরা পড়ছে আজাদ হোসেন, যার ইডি যখন তদন্ত করছে তার আসল রূপ পাওয়া যাচ্ছে কে? তিনি বাংলাদেশি নয়, তিনি পাকিস্তানি, তিনি পাক ন্যাশনাল থেকে বিলং করেন।
পাকিস্তানি।
আজকে এই জন্য আপনারা সেলিম মাতব্বর দেখতে পাচ্ছেন, আনসারুল্লাহ বাংলার জঙ্গি দেখতে পাচ্ছেন, তেহরিকুল মুজাহিদিনের জঙ্গি দেখতে পাচ্ছেন, লস্করি তাইবার জঙ্গি দেখতে পাচ্ছেন, ওইদিকে বসে আছে সাদ রাডি, ওইদিকে বসে আছে জাভেদ মুন্সি, বসে আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুবার দুবার করে নির্বাচিত করছে। এইটাই তো মমতা ব্যানার্জির ভয়।
কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভারতবর্ষে যেমন পাকিস্তানি ধরার একটা বিভিন্ন রাজ্যে ব্যাপক অভিযান হয়েছিল, বাংলার ক্ষেত্রে কিন্তু আমরা সেরকম তৎপরতা পাকিস্তানি ধরার ক্ষেত্রে চোখে পড়েনি।
কে বলেছে? কে বলেছে? কে বলেছে আপনাকে? তাহলে ইডি গ্রেপ্তার করলো কেন আজাদ হোসেনকে?
না, আমি বলছি রাজ্য সরকারের তরফ থেকে।
রাজ্য সরকার কেন করবে? রাজ্য সরকার এই কাজটা কেন করবে? ভোট ব্যাংক, এরা ভোট ব্যাংক। রাজ্য সরকার ইহলোকে বিশ্বাস করে না, রাজ্য সরকার পরলোকে বিশ্বাস করে। রাজ্য সরকারের দুটো ভোট ব্যাংক আছে, একটা হচ্ছে মৌলবাদী ভোট ব্যাংক, একটা জিহাদি ভোট ব্যাংক যেটাকে বলতে পারেন, আর আরেকটা ভোট ব্যাংক হচ্ছে পরলোকের ভোট ব্যাংক, পরলোকের ভোট ব্যাংক।
হুম, মৃত মানুষ
রাজ্য সরকার ইহলোকে বিশ্বাস করতে পারে না। আমাদের দলের রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য পৌরসভা নির্বাচনে নিজের ভোট দিতে গেছিলেন, তো দুপুরে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে ভোট দিতে গেছিলেন, এবং ভোট দিতে গিয়ে শুনলেন যে ওনার মাতৃবিয়োগ হয়েছিল, পিতৃবিয়োগ হয়েছিল, উনি জানেন, কিন্তু উনি এটা বিশ্বাস করতে পারেননি যে ওনার আগে ওনার মা বাবা উপর থেকে নেমে এসে ভোট দিয়ে অলরেডি চলে গেছে।
ছেলের সঙ্গে দেখা করেন,
না না, দেখুন, ছেলের সঙ্গে দেখা করেছে কি দেখা করেনি সেটা তো শমীকবাবু ক্ল্যারিফাই করে দিয়েছেন, কিন্তু কথা হচ্ছে ছেলেকে বঞ্চনা করে দিয়ে যে উনি পিসিকে কাছে টেনে নিয়েছেন, এটা শমীকবাবু সেই সময় দাঁড়িয়ে বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন।
নিতে পারেনি, কষ্ট।
তার কারণ কি, অলরেডি ভোট কাস্ট করে দিয়ে চলে গেছেন। শমীকবাবু বলছে এ কি হয়েছে, এ আমি কি দেখছি, কোন সরকারকে দেখছি? এবার মূল জায়গাটা আপনাকে ধরতে হবে। এরা এই জন্য দেখুন এসআইআর নিয়ে তাদের একটা বিস্তর সমস্যা। কেন এসআইআর হচ্ছে? না না, এসআইআর হতে দেওয়া যাবে না। একদম সরাসরি দুর্গাপুজোর টাকা ঘোষণা করছে একদিকে, একদিকে বসে বলা হচ্ছে আপনারা কিন্তু কেউ, আমার কাছে খবর আছে হাজার বিএলএ কে নিয়ে নির্বাচন কমিশন বৈঠক করেছে, কিচ্ছু আমায় জানানো হয়নি। অসুবিধা কি আছে? নির্বাচিত নির্বাচন কমিশন একটা মানে স্বশাসিত organisation, according to Representation of People's Act section twenty বলছে নির্বাচিত নির্বাচন কমিশনের সেই অধিকার আছে যে নির্বাচন কমিশন পুরো প্রসেসটাকে নিজের মতো করে চালাতে পারে, সেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত হস্তক্ষেপ করতে পারে না।
hmm, নিজের মতো করে চালাতে পারে।
সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যেসব কথাবার্তা বলছেন, মুখ্যমন্ত্রী যে ভাষায় হুমকি দিচ্ছেন, তা দেখে আমার কার্যত মুখ্যমন্ত্রীকে এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে যে বাংলার হয়তো উনি মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু মুখ্যমন্ত্রী যদি উনি না হতো আমি ওনাকে সরাসরি বলতাম উনি পাকিস্তান এবং ডিপ স্টেটের দালাল।
মারাত্মক অভিযোগ। পরবর্তীকালে আমরা দেখলাম যে রাজ্য বিধানসভায় একটা অডিও ভাইরাল হয়েছে, সেটা সমাজ মাধ্যম এবং সংবাদ মাধ্যম উভয় ক্ষেত্রেই প্রচারিত হয়েছে। ব্রাত্য বসু একটি কথা বলছেন যে এখন সেনাবাহিনীর যে আচরণ সেটাকে তিনি তুলনা করেছেন উনিশশো একাত্তরের পাকিস্তানের খান সেনারা, যারা পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশে অত্যাচার করেছিল, টর্চার, তার সঙ্গে।
দেখুন
বাংলার বুকে দাঁড়িয়ে একজন মন্ত্রী দায়িত্ব জ্ঞানহীন এই মন্তব্য বলা যায় কি?
দেখুন ব্রাত্যবাবুকে তো তার দলেরই সাংসদ একবার বলে ফেলেছিল ভুল করে দিল্লি যাত্রার পথে যে টিভির পর্দায় মুখ দেখিয়ে তো তুমি রাজ্যের মন্ত্রী হয়েছ। তো যারা টিভির পর্দায় মুখ দেখিয়ে রাজ্যের মন্ত্রী হয় তারা এ সম্পর্কিত কি জানবে?
হুম,
আজকে ভারতবর্ষের ছেড়ে দিন, পশ্চিমবঙ্গ থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্যাডারকে প্রয়োগ করে সুভাষদার বাড়ি থেকে টাকা তুলতে যায়, সুভাষচন্দ্র বোসের বাড়িতে নিজে গিয়ে নিচে গিয়ে বলছে সুভাষদাকে ডাকুন, চাঁদা দিতে হবে। যে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে ঠাকুর বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণ দেবকে বলেন যে তারা নাকি তৃণমূল করত, যে বিবেকানন্দকে প্রায় তৃণমূলের পতাকা ধরিয়ে রাস্তায় হাঁটিয়ে ফেলেছিল, সে মুখ্যমন্ত্রীর পারিষদের কাছে এই বক্তব্য শুনবো না তো কি শুনবো? তো আজকের দিনে যারা অনুপ্রেরণা জুগিয়েছে স্বয়ং জগন্নাথ দেবকে, জগন্নাথ দেব ঘর পাচ্ছিলেন না, জগন্নাথ দেব মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নে প্রত্যেকদিন কড়া নেড়ে বলতেন দে আমায় একটা ঘর দে, আমি না তো দীঘায় আসতে পারবো না। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এই যে স্থানীয় মানে এই বিধানসভার মধ্যে যে ক্যাডারটা, তাদের থেকে তা শুনবো না তো কি শুনবো? শুনুন, মূল বক্তব্য হচ্ছে এদের কাছে দেশপ্রেমের কোনো দাম নেই, এদের কাছে দামটা হচ্ছে মানুষের কিভাবে মৌলিক অধিকার থেকে মানুষকে বঞ্চিত করবে, কিভাবে মানুষের যেটা পাওনা তা থেকে কিভাবে যে প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার বিভিন্ন খাতে আজকে ফান্ড অ্যালটমেন্ট করছে তা কি করে সাইফুন করে নিজের পকেটে ঢোকাবে। দেখেছি তো, নিদর্শন আছে তো। আজকে যাদের নিয়ে মুখ্যমন্ত্রী ভোট ব্যাংকের রাজনীতি করছে তাদেরকেই তো বগটুইয়ে বঞ্চিত করেছেন মুখ্যমন্ত্রী। যখন বারোটা তরতাজা প্রাণ মানে একদম বাড়ির মধ্যে জ্বলে পুড়ে মারা গেল, তখন প্রধানমন্ত্রীর পিএম পোষণ, যেখান থেকে আপনার বাচ্চার বা এই রাজ্যের যে শিশুদের যেই খাবারের জন্য যে অ্যালটমেন্ট করা হয় সেখান থেকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের চেক মেটায়।
মিড ডে মিলের টাকাটা দেওয়া হয়।
তো এমন ব্যক্তিদের থেকে আমরা তো এইগুলোই এক্সপেক্ট করব, এছাড়া আমরা কি এক্সপেক্ট করতে পারি? তো স্বাভাবিকভাবেই উনি সেনা অভ্যুত্থান বলতে পারে, উনি বিভিন্ন এখানে তত্ত্ব নিয়ে আসতে পারেন, কিন্তু কথাটা হচ্ছে এই তত্ত্বের সামনে মানুষ কোনোভাবে এই তত্ত্বকে বিশ্বাস করতে পারে না, মানুষ এই তত্ত্বকে গ্রহণযোগ্যতা দিতে চায় না, মানুষ এই তত্ত্বকে প্রত্যাখ্যান করতে চায়। দেখুন, বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বলেছে ভোট চোর মোদি, ভোট চোর মোদি, ভোট চোর মোদি। আপনাকে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। এটা পশ্চিমবঙ্গের যারা মানে একদম নিম্ন শ্রেণীর নাগরিক না, তারা এই জিনিসটা ভালো বুঝতে পারে। মোদি যখন একটা জনসভা করতে আসে, দুর্গাপুরে জনসভা করেছে, দমদম সেন্ট্রাল জেলের মাঠে জনসভা করেছে, আপনি বলুন আপনার পাড়ার কটা টোটোওয়ালা টোটো বন্ধ করে দিয়ে সেই জনসভা দেখতে গেছে, কটা অটোওয়ালা অটো বন্ধ করে সেই জনসভা দেখতে গেছে, বাজারের কটা লোক নিজের দোকানটা বন্ধ করে দিয়ে সে জনসভা দেখতে গেছে? তাতেও যে ভিড় হয়েছে সেই ভিড় মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারবে না। কারণ বিষয়টা হচ্ছে ভোটটা চুরি করেছে দিদি আর মনটা চুরি করেছে মোদি। মানুষের মনে মোদি, আর মানুষকে দিয়ে যে কাজ করানো হচ্ছে জোর জবরদস্তি করে, বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে, তা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই জন্যই দেখবেন একুশে জুলাই আপনার বাড়ির যেই টোটোওয়ালাটা টোটো চালায় সে দেখবেন টোটোটা বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি গেছেন ওই ধর্মতলায়, নয়তো পরের দিন থেকে টোটোটা ইউনিয়ন নোটিশ করে দেবে, টোটো চালাতে দেবে না। তো এটাই হচ্ছে মূল সমস্যা আমাদের রাজ্যের সার্বিক সমস্যাটা হচ্ছে, আমাদের রাজ্যে যারা নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছে তারা কার্যত নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্ত্রিত্ব পেয়েছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা পেয়েছেন। মানুষের জন্য কজন করেছে এটা মানুষ প্রশ্ন করছে মমতা ব্যানার্জিকে। তো মানুষ প্রশ্ন করতে করতে মানুষ এখন জানে, এবং বিরোধী দলের যিনি রাজ্য সভাপতি তিনিও এটা খুব ক্ল্যারিফাই করে দিয়েছেন যে এটা হচ্ছে বিসর্জনের সময়, এখন প্রতিমা আস্তে আস্তে ওই ইয়ে থেকে নেমে, প্যান্ডেল থেকে নেমে ম্যাটাডোরের গাড়িতে উঠছে। ফেব্রুয়ারি মাসে প্রতিমাকে আমরা সাগর পাড়ে বিসর্জন দিই।
শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে এখন দেখা যাচ্ছে সি এর একটা মেয়াদ বাড়ানো হয়েছে, মানুষ আবেদনের যে প্রক্রিয়াটা ছিল, পাশাপাশি যেটা নিয়ে সব থেকে বড় চর্চার বিষয় সেটা হচ্ছে যে জেলায় জেলায় ডিটেনশন ক্যাম্প তৈরি করার আবার একটা সরকারের তরফ থেকে একটা নোটিফিকেশন করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো আপনারা অস্ত্র তুলে দিলেন, আবার উনি তো এনআরসির খেলাটা খেলবেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্যা ক্যা ছিছি বলেছিল ধর্মতলার মঞ্চ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে সর্ব মানে গোটা ভারতবর্ষের সমস্ত বিরোধী নেতাকে এনে হাত তুলে ফেলেছিল উনিশ সালে।
হুম,
কিন্তু আমরা দেখতে পেলাম যে বিজেপির যে ভোট শতাংশটা রয়েছে তা কিন্তু কার্যত আজও পর্যন্ত কনস্ট্যান্ট, এক পার্সেন্ট ভোট উল্টে বেড়েছে, থার্টি নাইন পার্সেন্ট ভোটে এই মুহূর্তে আমরা অবস্থিত। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো অস্ত্র তুলে দেওয়া হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অস্ত্রেই নিজেই মরবেন।
কেমন করে?
মমতা বন্দ্যোপাধ্যায় যে অস্ত্র নিয়ে খেলা শুরু করেছেন সেই অস্ত্রতে জল ঢেলে দিয়েছেন মহুয়া মৈত্র। যারা আজকে সিএ এর প্রাথমিক দাবিটা রেখেছিল, যারা আজকে এনআরসির জন্য লড়াই করছে এবং বলছে আমরা বিজেপির সাথে থাকবো সিএএ করলে, যে মতুয়া সম্প্রদায় বলছে,
সারা বছর তৃণমূলী ভোট এলে সনাতনী,
একদম বক্তব্য আমার নয় তো, বক্তব্য মহুয়া মৈত্র। তো যারা বলছে সারা বছর তৃণমূলী ভোট এলে সনাতনী, তার মানে তাদের মাইন্ডসেটটা আপনি বোঝার চেষ্টা করুন তো। এটা হিন্দু ধর্মের কত বড় লজ্জা, এটা মানে কত বড় উক্তি মহুয়া মৈত্র করেছে। তার জন্য মহুয়া মৈত্রকে কি করা হয়েছে? মহুয়া মৈত্রকে একটা সাসপেন্ড।
মানে তৃণমূল কি সনাতন ধর্মে বিশ্বাসী নয়? ওরা তো ওরাও তো হিন্দু বাই ফেথ।
দেখুন, তৃণমূল তৃণমূল না সনাতনীতে বিশ্বাসী, তৃণমূল না ইসলামে বিশ্বাসী, তৃণমূল না খ্রিস্টানিটিতে বিশ্বাসী। তৃণমূল বিশ্বাসী হচ্ছে সমস্ত জায়গাটাকে থেকে যদি কিছু ব্যবসা করে, যদি কিছু ভাগ বাটোয়ারা নিজেদের মধ্যে করে নেওয়া যায়। এই যে ওয়াকাফ সম্পত্তি, এই ওয়াকাফ সম্পত্তি নিয়ে কত চুরি করেছে বলুন তো মমতা ব্যানার্জি?
ছেড়ে
ওনার টার্গেটটা কি? ওনার টার্গেট হচ্ছে ওয়াকাফ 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 বলে সেই ওয়াকাফ সম্পত্তিটা, যেহেতু নিজেদের একটা মাইনরিটি ভোট ব্যাংক আছে, তার মধ্যে নেমে সেই ওয়াকাফ সম্পত্তিটা নিজেদের দরে বিক্রি করবে,
মুসলিমরা অনেকে অভিযোগ করছেন যে রাজ্যে ওয়াকফ সম্পত্তি দখল হয়ে আছে।
বিক্রি করবে। আমি বলছি না, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিল যে পশ্চিমবঙ্গে ওয়াকাফ সম্পত্তি দুর্নীতিতে পশ্চিমবঙ্গ শীর্ষস্থানে রয়েছে। আমার অভিযোগ না, সিদ্দিকুল্লাহ চৌধুরীর অভিযোগ যে জামাত নেতাকে মুখ্যমন্ত্রী বিধানসভায় পাঠিয়েছেন। তো এবার বিষয়টা কি, উনি মুসলিমদের জন্য কি করেছেন? আজ অব্দি কটা মুসলিমের আর্থসামাজিক উত্তরণ হয়েছে এই পশ্চিমবঙ্গের বুকে? কটা মুসলিমকে আপনি আজ অব্দি দেখেছেন যে তারা এই পশ্চিমবঙ্গের বুকে সমাজের একটা বৃহত্তর জায়গায়, মানে একটা শিক্ষার ক্ষেত্রে বলুন, একটা মানে কি বলবো, মানে সামাজিকভাবে কোনো বৃহত্তর জায়গায় মুসলিম অগ্রাধিকার পেয়েছে? কোথাও পায়নি। হ্যাঁ পেয়েছে ক্যাবিনেটের, না না ক্যাবিনেট শুনুন, ক্যাব না এটা আপনি ভুল করছেন, এটা আপনি ভুল করছেন।
ক্যাবিনেটে মন্ত্রী করেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরীকে, মন্ত্রী করেছেন ববি হাকিমকে, এত গুরুত্ব দায়িত্ব দিয়েছেন, কলকাতা পুরসভায় তাকে মেয়র করেছেন।
মমতা ব্যানার্জি না নিষিদ্ধ সংগঠনের নেতা ইমরানকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন।
মমতা ব্যানার্জি ইমরানকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন, মমতা ব্যানার্জি সব জানতেন। কিন্তু বিষয়টা কি জানেন তো, ওটা হচ্ছে ভোট ব্যাংকটা ধরে রাখবার জন্য। আজকে দেখুন লাস্ট ছ মাসে রাজ্যে যতগুলো খুন হয়েছে নাইনটি পার্সেন্ট মুসলমান মরেছে, মেরেছে তৃণমূল, মরেছে তৃণমূল, নাইনটি পার্সেন্ট মুসলিম খুন হয়েছে। আজকে দেখান কটা বাঙালি খুন হয়েছে, যা খুন হয়েছে সমস্তটা মুসলিম খুন হয়েছে। দেখুন, আমি আপনাকে আবারও বলছি, মুসলিমরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষা। এরা হচ্ছে সবসময় সমস্ত ক্রিমিনাল অ্যাক্টিভিটি, সন্ত্রাসবাদী কার্যকলাপে এদেরকে ইনভলভ করা হয়। এই ইনভলভটা করা হয় কারণ যাতে মানুষ ভয় পায়, একটা অস্থিরতা তৈরি হয়, শত্রু দেশের কাছে একটা বার্তা পৌঁছয়। এই সমস্তটাকে উনি বৃহত্তর স্বার্থে কাজে লাগিয়েছেন, আব্দুল বাসিতের কথার মতো বৃহত্তর স্বার্থে কাজে লাগিয়ে তাদেরকে সামাজিকভাবে একটা এমন পরিস্থিতিতে পাঠিয়ে দিয়েছেন যাতে মুসলমানদের দেখলেই একটা বিদ্বেষ তৈরি হয় মানুষের। বিদ্বেষ তো মমতা ব্যানার্জি তৈরি করেছে, সাম্প্রদায়িক বিভাজন তো মমতা ব্যানার্জি তৈরি করেছে। ববি হাকিমকে তারকেশ্বর ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান কে বানিয়েছিল? মমতা ব্যানার্জি বানিয়েছিল। তাহলে যারা এই লোকগুলোকে বসিয়েছে তাদেরকে দায়ভার নিতে হবে। আজকে আমাদের দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সরাসরি বলেছেন যে হ্যাঁ, আমাদের লড়াই মুসলমানের সাথে থাকবে, জারি থাকবে। কিন্তু হামসাফার কিন্তু কিন্তু হামসাফার এক্সপ্রেসে যারা পাথর ছুঁড়েছিল সেই পাথরটা আমরা লুপে নিয়ে তাদের হাতে একটা পেন তুলে দেবো, এটাই আমাদের লড়াই থাকবে। যারা দীর্ঘদিন বন্দুক থেকে শুরু করে একাধিক আগ্নেয়াস্ত্র নিয়ে মানুষকে ভয় দেখিয়ে গেছে, মানুষকে মৃত্যুমুখী করেছে, বন্দুকটা টেনে নিয়ে তাদের হাতে একটা খাতা তুলে দেবো। আমাদের লড়াইটা হচ্ছে মুসলমান শ্রেণীটাকে আরো আগে বাড়িয়ে নিয়ে যাওয়া। আজকে উত্তরপ্রদেশে মুসলমান নেই, আজকে গুজরাটে মুসলমান নেই, তারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন জানাচ্ছে কেন? যারা ফুরফুরা শরীফে বসে আজকে এত বড় বড় কথা বলছে, এই কাসেম সিদ্দিকী তো একদিন এসে বলেছিল যে আমি গুজরাট গেছি, আমি আসাম গেছি, আমি উত্তরপ্রদেশ গেছি, বিভিন্ন জায়গায় গেছি, সেখানে গিয়ে দেখলাম মুসলমানরা মুসলমানদের মানে একটা অধিকার বহন করে, মুসলমানরা সরকারের প্রতি একটা আস্থা রাখে বলে ফেলেছিলেন। আজকে তার স্ট্যান্ড বদল হতে পারে, তিনি অমিত শাহজিকে কটূক্তি করতে পারেন, কিন্তু তিনি একদিন স্বীকার করেছিলেন। তো স্বাভাবিকভাবেই এখান থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে মানুষ চাইছে পরিত্রাণ, বিদায় আসন্ন। কিন্তু মমতা ব্যানার্জির বিদায়ের সময় আমি শমীকবাবুকে বলবো ওরমভাবে মহাসাগরে এক এক পুরোপুরি বিসর্জন না দিল না দিয়ে গোলাপ ফুল দিয়ে ফেয়ারওয়েলটাও জানিয়ে দিতে।
অসংখ্য ধন্যবাদ পৃথ্বীরাজ মুখার্জি আপনাকে। আমরা এতক্ষণ কথা বললাম পৃথ্বীরাজের সঙ্গে, তিনি রাজনৈতিক বিষয়ে সাম্প্রতিক যে ঘটনাক্রম হয়েছে তার মন্তব্যটা রাখলেন। আপনাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।